হ্যালো গাইস, এখন আপনারা দেখবেন কিভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হয় জিপি থেকে। জিপি থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার প্রসেসটা এখন আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এর জন্য আপনাদেরকে ডায়াল প্যাডে যেতে হবে। ডায়াল প্যাডে ডায়াল করবেন *1010*1#। তারপরে আপনার যে সিমে আপনার জিপি নাম্বার আছে সেই সিমে ডায়াল করে, আমার সিম অনে আছে তাই আমি ডায়াল করছি। দেখুন কিছুক্ষণের ভিতরে একটা মেসেজ চলে আসবে আমার এখানে। দেখুন মেসেজটা অলরেডি চলে আসছে। তো দেখুন আমার মেসেজটা আমি দেখে নিচ্ছি। মেসেজ অপশনে যে মেসেজটা দেখে নেবেন। দেখেন আপনি ভয়েস কল এবং SMS এর জন্য 18 টাকা পেয়েছেন। দেখেন আমার মোবাইলে ব্যালেন্স ছিল না, কারণ আমার মিনিট কিনেছিল, এর জন্য আমার ইমার্জেন্সি 18 টাকা আমি পেয়ে গেছি। সো এভাবেই আপনারা আপনাদের মোবাইল থেকে ইমার্জেন্সি ব্যালেন্স পেয়ে যাবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের উপকারার্থে পরবর্তী ভিডিও করার উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।